২৪ ঘণ্টায় কক্সবাজার সমুদ্র সৈকতে বাবা ছেলে সহ ৬ জনের লাশ উদ্ধার। ঈদুল আজহার ছুটিকে কেন্দ্র করে দেশ জুড়ে ভ্রমণ পিপাসু মানুষের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। তবে আনন্দময় এই ভ্রমণের মুহূর্তগুলো অনেকের জন্য রূপ নিচ্ছে শোক আর কান্নায়। গত ২৪ ঘন্টায় সৈকতের বিভিন্ন পয়েন্ট ও উপকূলীয় এলাকা থেকে ৬টি লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে সাইমন বিচ পয়েন্টে রাজশাহী থেকে কক্সবাজার ভ্রমণে আসা শাহিনুর রহমান ও তার ছেলে সিফাত একসঙ্গে গোসলে নামেন। এক পর্যায়ে তীব্র স্রোতে ভেসে যান দুজনেই। তখন লাইফগার্ডের কর্মীরা দেখতে পেয়ে দ্রুত তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার পর দুজনেরই অতিরিক্ত রক্তবমি হয়। এক পর্যায়ে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন।
একটা টিপ নিয়ে পানিতে পড়ে যায়। তো পানিতে যখন ধরে একজনকে উপরে তোলা, আমি যাইতে যেতে একজনকে উপরে তুলে ফেলতে পারলো, আরেকজনকে তুলতে পারে না। তখন যাই আমি আরেকজন ওনাকেও তুলে উপরে নিয়ে আসি। এরপরে সোজা এদের অবস্থা ক্রিটিক্যাল দেখে হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আসার পরে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে।
সোমবার ৯ জুন দুপুর ১টা থেকে নাজিরাটেক সৈকতের শেষ প্রান্ত থেকে একটি ভাসমান লাশ উদ্ধার করেন স্থানীয়রা। এর আগে রোববার দুপুর ২টার দিকে কক্সবাজার পৌর শহরের বাগচারা এলাকায় নুরুজ্জামান নামে এক ব্যক্তি মাছ ধরতে গিয়ে নিখোঁজ হন। নিখোঁজের ২৩ ঘন্টার পর তাকে উদ্ধার করা হয়।
নাজিরার থেকে ভাসমান অবস্থায় ট্রলার নিয়ে যাওয়ার সময় কিছু মানুষ বলেছিলেন, আমরা গিয়েছিলাম ওইখানে আমাদের বড় বলতেই কিছুক্ষণ পরে আমরা ওনাকে ভাসমান অবস্থায় একজন স্থানীয় মানুষ দেখতে পাই। ডাক দিলে পর আমরা দূরে যাই, দূরে গিয়ে আমরা তখন শিওর হইনি, যেহেতু উনি একটু দূরে ছিলেন, আমাদের গিয়া থেকে চর থেকে অনেক দূরটা একটু দূরে ছিলেন। তখন আমি বড় ভাইকে বলি, বড় ভাই একটা আপনি গিয়া পাঠান, ট্রলার পাঠান। উনি বড় ভাই তৎক্ষণাৎ ট্রলার পাঠায় আমিন ভাই। তখন হচ্ছে আমরা সাঁতার কেটে ওই পাশে যাই, গিয়ে আমরা ট্রলারে উঠে তারপরে পরবর্তী কাছে গিয়ে দেখি যে আসলে যাকে আমরা খুঁজছিলাম ওনার মাছ ধরার যে গিয়াটা ছিল, ডোলাটা ছিল মাছ নেওয়ার জন্য, ওই ডোলাটা কিন্তু ওনার পিছনেই ছিল, কিন্তু ওনাকে ওই ডোলাটাই ভাসিয়ে রাখছে মূলত, কিন্তু জাল ছিল ওনার হাতে। তখন আমরা ওনাকে উদ্ধার করে বোটে তুলি 4-5 জন মিলে। তোলার পরে কিন্তু আমরা দেখি যে উনি স্বাভাবিক যেরকম মানুষ থাকে এরকমই ছিলেন, স্বাভাবিক ছিলেন। কিন্তু
এইদিকে চট্টগ্রাম থেকে ঈদে ঘুরতে আসা ৫ বন্ধুর একজন মোহাম্মদ রাজীব রোববার বিকালে গোসল করতে গিয়ে স্রোতের টানে তলিয়ে যান। প্রায় ৭ ঘন্টা নিখোঁজ থাকার পর রাত ১২টার দিকে সৈকতের ডায়াবেটিস পয়েন্ট থেকে লাশ উদ্ধার করা হয়।
রাজীব চট্টগ্রাম শহরের দেওয়ান বাজার এলাকার বাসিন্দা, পেশায় গ্রাফিক্স ডিজাইনার। একই দিন সকালে ইনানী সৈকত এলাকায় একটি অজ্ঞাত একজনের লাশ ভেসে আসে। অর্ধগলিত লাশটি উদ্ধার করে পুলিশ। পরিচয় শনাক্ত না হওয়ায় লাশটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছে হিমছড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ। অন্যদিকে সুগন্ধা পয়েন্ট থেকে আরও একটি লাশ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে সুগন্ধা পয়েন্ট এলাকায় আরও একটি লাশ ভেসে থাকতে দেখা যায়। তবে এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনো বিস্তারিত কিছু জানানো হয়নি। একই দিন দুপুর 12টার দিকে কক্সবাজার সদর খুরুশকুল এলাকা থেকে অর্ধগলিত অবস্থায় আরেকটি লাশ উদ্ধার করেছেন স্থানীয়রা। এখনো পর্যন্ত লাশটি পরিচয় শনাক্ত করা হয়নি। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক জসিমউদ্দিন ছয়টি লাশ উদ্ধারের বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহতদের মধ্যে তিনজন পর্যটক এবং তিনজন স্থানীয়। এদের মধ্যে একজন বাবা ছেলেও রয়েছেন। স্রোতের টানে পানিতে ডুবে তাদের মৃত্যু হয়েছে। তবে সদর খুরুশকুল এলাকা থেকে উদ্ধার হওয়া লাশটি কিভাবে বা কি কারণে মারা গেছে তা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। আব্দুল জলিল, CoxsbazarBulletin.